সুপ্রিয় দর্শক, দেখছিলেন আমার পিছনে যে অংশটুকু ভারতের মেঘালয় রাজ্যে ভারতের কিল্লাপাড়া বর্ডার, যেখানে ডালু বর্ডারের নিকট, যেখান দিয়ে ভোগাই নদীটি বাংলাদেশের নালিতাবাড়ি অংশে প্রবেশ করেছে। অত্যন্ত দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা নীলাভূমি, যেখানে রয়েছে বাংলার জমিন থেকে, বাংলার এই তারানি পানিহাতা পাহাড় থেকে আমি সরাসরি দাঁড়িয়ে আপনাদেরকে সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, অত্যন্ত মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যাবলী, যা চতুর্দিকে সবুজের সমারোহ, পাহাড়ি অঞ্চল, অত্যন্ত দৃষ্টিনন্দন, যা প্রত্যেকটা ভ্রমণ পিপাসুদের মন কেড়ে নেয়। যেখানে দাঁড়িয়ে আছি এই অংশটুকু বাংলাদেশের অংশ বিধায় বাংলাদেশের সুউচ্চ পাহাড়ি টিলা থেকে এই অংশটুকু দেখানোর জন্য আমি সার্বিকভাবে তুলে ধরার জন্য এখানে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন সেই ভালো লাগার প্রাকৃতিক দৃশ্যগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি কারো মাঝে প্রকৃতির প্রেম থাকে, প্রকৃতির ভালোবাসা থাকে, প্রকৃতি কেউ যদি ভালোবাসে, তবে আমার মতো এই ধরনের ভিডিও বা প্রতিবেদন তৈরি করতে পারবেন। আমি মনে করি মেঘালয়ের প্রকৃত এই সৌন্দর্য, প্রকৃত যে মনোমুগ্ধকর দৃশ্য আজ আমি এই পানিহাতা সুউচ্চ পাহাড়ি টিলা থেকে আপনাদেরকে দেখানোর জন্য সচেষ্ট। সুপ্রিয় দর্শক, খেয়াল করুন, লক্ষ্য করুন, সেই মেঘালয়ের কোলে এক মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা, যা মনোমুগ্ধকর সেই প্রাকৃতিক পরিবেশ, যেটি ভোগাই নদী নালিতাবাড়ি উপজেলার বুক চিরে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মিশে গেছে। সেই মেঘালয়ের দৃশ্যগুলো আমি পর্যায়ক্রমে আমার পেছন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে থাকুন সেই সবুজ প্রকৃতি যেন হাতছানি দিয়ে প্রত্যেকটা পর্যটক এবং ভ্রমণ পিপাসুদের যেন ডেকে নিচ্ছে। এসো তোমরা দেখে যাও আমার মাঝে লুকানো সেই সৌন্দর্যগুলো। আমি তোমাদের মাঝে তোমাদেরকে বিলিয়ে দেওয়ার জন্য, তোমাদেরকে আনন্দ দানের জন্য আমি সচেষ্ট হয়ে রয়েছি। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন সেই প্রকৃতির দৃশ্যাবলী, যেখানে মেঘালয়ের প্রকৃত সৌন্দর্যগুলো লুকিয়ে আছে এই ভোগাই নদীর তীরে। পানিহাতা তারানী পাহাড় অত্যন্ত দৃষ্টিনন্দন। সেখান থেকে আমি আইনাল হক আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখানোর সর্বশেষ চেষ্টা করে যাচ্ছি। এটি বাংলাদেশের সামাজিক বনায়নের অংশ, সুউচ্চ পাহাড়ি টিলা। এই সেই ভোগাই নদী, যেটি ভারতের কেল্লাপাড়া থেকে বাংলাদেশ অংশে প্রবেশ করেছে। বাংলাদেশের নালিতাবাড়ির বুক চিরে প্রত্যন্ত বিস্তীর্ণ এলাকায় এই ভোগাই নদীটি বেয়ে চলেছে বহমান দীর্ঘদিন যাবৎ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই পাহাড়ি উঁচু টিলা থেকে আমি ভিডিও ধারণ করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামাজিক বনায়ন, অত্যন্ত দৃষ্টিনন্দন পাহাড় পানিহাতা তারানী পাহাড়। দৃষ্টিসীমার মধ্যে যতটুকু রয়েছে আমি সর্বোপরি আপনাদেরকে সেই সুন্দর ভিউটি দেখানোর চেষ্টা করছি, যা অসাধারণ সুন্দর রয়েছে, অত্যন্ত চমৎকার চমৎকার ভিউগুলো, যা আসলে সুন্দর সৌন্দর্যের প্রতীক, সৃষ্টির এক অপূর্ব লীলা খেলা পাহাড়ি পরিবেশে। আমি দেখাতে চেষ্টা করছি ভারতের সেই পাহাড়গুলো, যদিও আকাশ মেঘলা, রৌদ্রের মাঝে সুউচ্চ টিলায় দাঁড়িয়ে সেই ভিডিওগুলো ধারণ করতে যাচ্ছি। অত্যন্ত দৃষ্টিনন্দন সুন্দর পাহাড়ি প্রকৃতি, এই যেন এক ছবির মতো দণ্ডায়মান সেই ভোগাই নদীর উপর ব্রিজটি। এই ব্রিজটি ভারতের অংশের নাম হচ্ছে কিল্লাপাড়া ডালু বর্ডার, যেখানে নাকুগাঁও স্থলবন্দর থেকে 1 কিলো পূর্ব দিকে অবস্থিত। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা সুন্দর কোনো অবয়ব, সুন্দর কোনো প্রকৃতির সিনারি, সুন্দর কোনো প্রাকৃতিক দৃশ্যগুলোকে হার মানিয়েছে এই দৃশ্যটা। দেখছিলেন ভারতের যানবাহন চলাচলের সেই দৃশ্যটুকু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দেখাতে চেষ্টা করছি খুব কাছে থেকে এনে। প্রাকৃতিক ভিউগুলো। এই যেন এক ছবির মতো দৃশ্য, পাকপাখালির কলতান ভারত বাংলার সেই জমিটুকু, যেখানে মেঘালয়ের বুকে অত্যন্ত এক মনোমুগ্ধকর ভূমি, যার প্রকৃতির লীলা খেলায় পর্যবসিত। লীলা খেলার মধ্যে রয়েছে সেই প্রাকৃতিক দৃশ্যাবলী। নদীতে জোয়ার এসেছে, বর্ষাকাল, সেই জন্যই এই প্রাকৃতিক দৃশ্যগুলো অত্যন্ত চমকপ্রদ।
লুকানো সেই প্রাকৃতিক সৌন্দর্য। মেঘালয়ের বুকে, মেঘালয়ের কোলে এক মনোমুগ্ধকর ভূমি, যেটি কিনা শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার তারানী পানিহাতা পাহাড়, যেখানে সুউচ্চ পাহাড় থেকে ভারতের মেঘালয় রাজ্যের সেই ভিউগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর, মনোরম প্রাকৃতিক পরিবেশ। যে প্রাকৃতিক পরিবেশ প্রত্যেকটা ভ্রমণ পিপাসুকে এখানে বারবার হাতছানি দিয়ে ডাকে, যে অত্যন্ত দৃষ্টিনন্দন। মানুষ সুন্দরের পূজারী, যে সমস্ত মানুষ সুন্দর এবং সৌন্দর্যকে ভালোবাসে, সুন্দরের সে পূজারী মানুষগুলোকে প্রতিদিনই কোনো না কোনো উপায়ে হাতছানি দিয়ে বাংলার এই সুউচ্চ টিলা থেকে মানুষগুলোকে ডেকে আনে পর্যটকের হাতছানি এবং প্রফুল্ল মনকে আরও প্রফুল্ল করতে, মনের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে তুলতে সেই দৃশ্যগুলো এখানে সন্নিবেশ করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত দৃষ্টিনন্দন ভোগাই নদীর সেই দৃশ্যাবলী, যেখানে ব্রিজটা রয়েছে। এই ব্রিজের উত্তরে পুরোটাই ভারতের অংশ, যেটা বাংলার অংশে নেমে এসেছে ব্রিজের পর থেকে। বাংলাদেশের সেই দৃষ্টিনন্দন ভিউগুলো, যেন পাহাড়ি চতুর্দিকে সবুজের সমারোহ, সবুজ প্রকৃতি, বন বনানী, যেখানে যে গাছগুলো দেখছিলেন বাংলাদেশের, এগুলো সামাজিক বনায়নের অংশ। সামাজিক বন বনানী মানুষের, প্রত্যেকটা মানুষেরই মন কেড়ে নেয়, মন প্রাণ উজাড় করে ভালোবাসা দেয় সবুজ প্রকৃতি, যা অত্যন্ত দৃষ্টিনন্দন, অত্যন্ত লোভনীয় প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে রয়েছে প্রত্যেকটি মানুষকে বিলিয়ে দেওয়ার মতো আনন্দ বিনোদনের বিভিন্ন জায়গাগুলো। সৃষ্টির এক অপূর্ব লীলা খেলা এখানে রয়েছে। সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে এই প্রকৃতি, সবুজ প্রকৃতি। গাছে গাছে পশু পাখিদের কুহু কুহু কলতান গেয়ে যায় সর্বদাই সৃষ্টির সেরা সেই কলতানের গানগুলো, যা সৃষ্টিকর্তাকে বারবার কৃতজ্ঞতা জানানোর জন্য তারা গাছে গাছে সদা সর্বদাই সৃষ্টিকর্তার অনুসরণে গান গেয়ে যায়, কৃতজ্ঞতা স্বীকার করে যায় সৃষ্টিকর্তার। অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর, মনোরম প্রাকৃতিক পরিবেশ, মেঘালয়ের কোলে এক মনোমুগ্ধকর ভূমি, যেটি হচ্ছে কি ভারত সীমান্তের কাছে, মেঘালয়ের ডালু বর্ডারের কাছে কিল্লাপাড়া নামক সেই জায়গাটিকে আমি বারবার আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানে এসে আনন্দ পায়নি বা মনকে ভুলতে পারেনি, মনের দুঃখ বেদনাকে, ভারাক্রান্ত হৃদয়কে ভুলতে পারেনি এমন ভ্রমণ পিপাসু খুঁজে পাওয়া অত্যন্ত ভার হবে, অত্যন্ত দুষ্কর হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দেখাতে চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত দৃষ্টিনন্দন যেখানে রয়েছে, এখানে ভ্রমণ পিপাসুদের জন্য নিচে একটি মাঠ রয়েছে, যেখানে খেলাধুলার পাশাপাশি ভ্রমণের সিজনে পর্যটকরা এসে বনভোজনের আয়োজন করে থাকে, যা কিনা অত্যন্ত দৃষ্টিনন্দন মনোরম প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির এক সুন্দর প্রতিচ্ছবি এখানে এঁকেছে প্রকৃতি নিজেই। সৃষ্টি সে মহৎ কর্মকাণ্ডগুলো এখানে না আসলে অবশ্যই বোঝাই যাবে না প্রকৃতি কি সুন্দর, কত মনোরম করে তৈরি করেছেন তার সৃষ্টি লীলা। সুন্দর পাহাড় নদীর প্রকৃতি যা অত্যন্ত দৃষ্টিনন্দন, মেঘমালায় ঢেকে আছে পাহাড় প্রকৃতিকে। দেখাবো বাংলার চিরায়ত প্রকৃতি, পাহাড়, নদী, নালা, মেঘমালা থেকে শুরু করে গ্রামীণ যত পরিবেশ আছে, সামাজিক পরিবেশ আছে, সব মিলে এই বাংলাদেশের প্রত্যন্ত সীমান্ত অঞ্চলে যে সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে, প্রত্যেকটা সীমান্ত অঞ্চলে বসবাস করে গারো আদিবাসী সম্প্রদায়, যার জন্য এখানে নাম রাখা হয়েছে গারো পাহাড়। গারো পাহাড়ে বিশেষ করে গারো আদিবাসীদের বসবাস বিধায় নাম রাখা হয়েছে গারো পাহাড়। অত্যন্ত মনোরম, তারা প্রকৃতির সাথে থাকতে এবং বসবাস করতে ভালোবাসেন এবং পাহাড়ি অঞ্চলে বিশেষ করে তাদের বাড়িঘর বিধায় এই অঞ্চলগুলোকে গারো পাহাড় নামে অভিহিত করা হয়েছে। গারো পাহাড় প্রাকৃতিক এক অনন্য সুন্দর দৃষ্টান্ত, বাংলার অত্যন্ত সুন্দর প্রতিচ্ছবিগুলোর মধ্যে এক সুন্দর মনোরম মনোমুগ্ধকর সেই দৃশ্যগুলো, যেখানে কোনো পর্যটক বা ভ্রমণকারী এখানে এসে ভুলতে পারে না সেই স্মৃতির কথাগুলো, সেই স্মৃতির ভাষ্যগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দরভাবে প্রকৃতি যেন সাজিয়ে রেখেছে সেই দৃশ্যগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই গারো পাহাড়ের সার্বিক যে দৃশ্যগুলো, সার্বিক যে বনাঞ্চলগুলো, বনাঞ্চলের মাঝে রয়েছে লুকানো প্রাকৃতিক সৌন্দর্যের এক পসরা।
সৌন্দর্যমণ্ডিত জায়গা।
এর নাম কি নদী?
ভোগাই নদী, যেটি
এটা হচ্ছে আমাদের
বাংলার রূপবতী ভোগাই নদী, যা মানুষকে বারবার ভোগান্তির মধ্যে ফেলে, যার জন্য নাম রেখেছে ভোগাই নদী।
ভোগাই নদী,
ভোগাই মানুষকে ভোগায়, যার জন্য নাম রেখেছে ভোগাই নদী, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। পানিহাতা তারানী পাহাড়, মিশন পাহাড় থেকে সরাসরি দেখাতে চেষ্টা করছি সেই চিরায়ত বাংলার রূপ, পাশাপাশি ভারতের রূপ, সীমান্তকার সেই অত্যন্ত সুন্দর প্রাকৃতিক মনোমুগ্ধকর এক পরিবেশ, যা ভারত বাংলার রূপকে আরো রূপে রূপায়িত করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছিলেন সেই তারানী পানিহাতা পাহাড় থেকে বাংলা এবং ভারতের মধ্যকার চিরায়ত সৌন্দর্যগুলো।
আমাদের নালিতাবাড়ির দিকে 5-7 কিলো ফাঁকে এটা হলো আপনার পানিহাতা। অনেক জায়গাটা অনেক সুন্দর। এটা হলো ইন্ডিয়া, দেখার মতন জায়গা। এখানে ঘুরতে আসলাম, অনেক ভালো লাগলো।
Thank you.